আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, মনোহরি বাটিকের অপরূপ সুন্দর স্মার্ট আপুদের জন্য একদমই নতুন আপডেট। আমাদের তিনটি ডিজাইন পাচ্ছেন মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আমরা এখানকার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো এবং এই ভিডিওতেই আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা এগুলো অনলাইনে নিতে পারবেন, কিভাবে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন এবং পাইকারিতে কিভাবে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আমি এটা দিয়ে স্টার্ট করব, কারণ এই কালারটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। এখানকার প্রত্যেকটি কালারই সুন্দর, আপনারা কোনোটাই আসলে অ্যাভয়েড করতে পারবেন না। আর এগুলো বিশেষ করে যারা একটু আনকমন থাকতে চাচ্ছেন সেই আপুদের জন্য স্পেশাল ডিজাইন এগুলি। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেক থেকে শুরু করে এখানে কিন্তু নেকটা হবে এবং দুই পাশে দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, দুটা পাশেই এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে এবং একদম নিচ পর্যন্ত সিমিলার প্যাটার্নে থাকবে। এখানে কিন্তু আলাদাভাবে সিলি করে পার্টগুলো করা। সো বুঝতেই পারতেছেন কত সুন্দর কালেকশন, কতটা এক্সক্লুসিভ ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং এগুলো সবকিছুই পার্ট টু পার্ট থাকে। যেমন এটা আপনারা পাচ্ছেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের মধ্যেও কিন্তু প্রিন্ট আপ করা থাকবে। এবং এটা আপনারা পাচ্ছেন হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থেকেও বেশি কাপড় দেওয়া আছে। সো এগুলো যদি কেউ চুড়ি স্টাইল করতে চায় সেক্ষেত্রে সেটাও করতে পারবেন। এবং স্পেশালি এটা দোপাট্টা অনেক বেশি সুন্দর, যারা একটু ডিমান্ডেবল দোপাট্টা চাচ্ছেন, একদমই এক দেখায় ভালো লাগার মতো দোপাট্টা যারা চাচ্ছেন তারা এই ড্রেসটা অবশ্যই চুজ করতে পারেন, একদম পারফেক্ট একটি অপশন হবে আপনাদের জন্য। তো দোপাট্টা এখানে দেখেন টার্সেলগুলি করা আছে, এগুলো কিন্তু আলাদা করে বসানো না, এই যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিক থেকেই কিন্তু এই টার্সেলগুলো বের হয়। এবং এখানে যে ফ্যাব্রিক টেক্সচারটা আছে একটু ক্লোজলি দেখেন কি দারুণ টেক্সচারে আপনারা পাচ্ছেন। আর এগুলো ফ্যাব্রিকগুলি আমি একটু পরে আর একটু ডিটেলস আপনাদেরকে বলে দিব কামিজের ফ্যাব্রিকটা। সো এখানে দোপাট্টা মাশাআল্লাহ বেশ বড় সাইজের, হ্যাঁ এ ধরনের সাইজ কিন্তু সাধারণত বাটিকের ড্রেসগুলোর সাথে আসে না, একটু বেশি বড় এটা। সো এটা ড্রেসের সাথে যখন আপনি রাখবেন জাস্ট ইমাজিন কতটা সুন্দর লাগবে। এত চমৎকার একটি প্রোডাক্ট, সেটার প্রাইস অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, মনোহরি বাটিকের ড্রেসগুলি ন্যাচারাল হচ্ছে আপনারা কিনতে গেলে বারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা বাজেট করেন, বাট আজকে আপনাদেরকে আরো কমে আমরা দিয়ে দিব। সো এটা কামিজের ফ্রন্ট যেটা আছে, ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা থাকবে, কালারটা। আর এটা কিন্তু দেখেন ব্যাক পার্টটা, যেহেতু আপনারা দেখেছেন প্রিন্ট আপটা কতটা সুন্দর, এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা ব্যাক আর ফ্রন্ট মানে একদম সিমিলার মনে হবে আপনাদের কাছে। ওকে, রাইট now এটার যে ব্যাকটা আছে, ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটার যেই হাতার কাপড়টা আছে, হাতা এবং প্যান্টের কাপড় সবকিছু এক এক করে দেখিয়ে দিব। সো এটা হাতা আপনারা পেয়ে যাবেন, হাতার সামনে প্যানেলটি আছে এবং এটা থাকছে প্যান্টের কাপড়টা, সাথে এটার যে দোপাট্টা আছে এটা হচ্ছে দোপাট্টা। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারটা দেখিয়ে দিই, যেহেতু প্রাইসটা বলেছি। এই যে এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সেটা হচ্ছে আরেকটি কালার, দেখেন কি দারুণ কালারটা, তাই না? কন্ট্রাস্টটা দেখেন, ব্লুর সাথে অরেঞ্জ কালার, এত ভালো লাগে এই কন্ট্রাস্টগুলি, এগুলো পরলে আরো বেশি ভালো লাগে। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, সব কিছু আলাদা দেওয়া আছে। দেখেন হাতাটা ফুল হাতা আপনি করতে পারবেন। ওকে, এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর, এত চমৎকার একটি ড্রেস যখন আসে তখন কিন্তু ড্রেসগুলো নেওয়ার আগ্রহ সবারই থাকে। যে আপুদের ড্রেস লাগে না সে আপুর কিন্তু মন চায় এরকম সুন্দর আনকমন একটি প্রোডাক্ট পরার জন্য, কারণ এগুলো যখন আপনি পরবেন আপনার আউটফিটটা সবার থেকে ইউনিক থাকবে। আর প্রাইসটা বলে দিচ্ছি আবারও এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।